আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে বাফ্লেক্স। এটি হচ্ছে পাঁচশো এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে নাবুমেটন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই না বাফ্লেক্স পাঁচশো এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্ক নিয়েই আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে, অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ ও উপসর্গগুলোর তীব্র ও মাঝারি চিকিৎসা ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন হাত ও পায়ের জয়েন্টগুলোর ফুলে যাওয়া, ব্যথা ও প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি অস্থির প্রদাহ, তরুণ অস্থির ক্ষয় হওয়াতেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। হাড় ক্ষয় হয়ে যাওয়া রোগের চিকিৎসায় কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। এখন আসুন যে এই বাফ্লেক্স পাঁচশো এমজি ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার ওষুধটি সেবন করতে হবে ভরা পেটে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, বুকে ব্যথা হতে পারে, বিচ্ছন্নতা হতে পারে, পেট ব্যথা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যে সকল রোগীরা যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, তাদের যাদের হাঁপানি আছে, বৃক্ক আছে, যকৃৎ আছে, লিভারের অক্ষমতা রয়েছে, তারা এই ওষুধটি যদি সেবন করতে হয় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালী অবস্থা রয়েছে তারা যদি ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর বাফ্লেক্স পাঁচশো এমজি ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পনেরো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।